আলোচনায় বসতে চেয়েছেন। প্রথম যে দুটো মেল এসেছিল সেই দুটো মেলে তো কোথাও মাননীয় মুখ্যমন্ত্রী বসার কথা ছিল না। দ্বিতীয় মেলে উনি বসতে চেয়েছিলেন, আমরাও নবান্ন গিয়েছিলাম, কিন্তু সেটা কয়েক গজের দূরত্বে সেই বৈঠক সফল হয়নি। আজ মাননীয় মুখ্যমন্ত্রী এসেছেন, আমরা সেটাকে welcome করছি, আমরাও আলোচনায় বসতে রাজি।
মূল দাবি। কিন্তু এই জাস্টিসের সাথে সম্পর্কিত যে ব্যক্তিবর্গ, তাদের যদি শাস্তি না হয় তারা জাস্টিসের পথে বাধা, এবং এরকম ঘটনা যে আর ঘটবে না সেটাকে ইনশিওর করতে পারে না। আরজিকর মেডিকেল কলেজের বুকে যে সমস্ত তথ্য উঠে আসছে, দেহ পাচার থেকে শুরু করে মরদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সরিয়ে দেওয়া, এই যে ঘটনাগুলো আজকে আপনাদের মাধ্যমে আমাদের সামনে আসছে, এটা কারা করে? এরা হচ্ছে ক্রিমিনাল, এরা ডাক্তার না, এরা ক্রিমিনাল। তাহলে এই ক্রিমিনাল রাজ যদি মেডিকেল কলেজগুলোতে বজায় থাকে, তাহলে আমরা কি করে সেফটি সিকিউরিটি ফিল করতে পারি? তাহলে এই যে দাবি, সিপির পদত্যাগের দাবি হোক, ডিএমই ডিএইচএস প্রিন্সিপাল সেক্রেটারিকে সরানোর প্রস্তাব হোক, সন্দীপ ঘোষকে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হোক, এই দাবিগুলো তো আমাদের শুনতে হবে, নাহলে তো আমরা কোনো সদর্থক রাস্তায় যেতে পারবো না। তাই এই দাবিগুলো আমাদের শোনা হোক, এটাই আমরা চাই।
মুখ্যমন্ত্রী বলেছেন যে আমি দিদি হিসেবে এসেছি, আপনাদের সিএম হিসেবে নয়।
না ঠিক আছে, দিদি হিসাবে এসে ভাইদের সাথে ভাইদের কথাগুলো তো শুনতে হবে, মানে একপাক্ষিক তো হতে পারে না কখনোই। দিদি যেমন বলবে ভাইদের কথাও শুনতে হবে। তাহলে ভাইদের যে দাবিগুলো, যে দাবি নিয়ে আজকে ছত্রিশ দিন ধরে আমরা এখানে বসে আছি, সেই দাবিগুলো শোনা হোক, এটাই আমরা মনে করি।
মুখ্যমন্ত্রী বলেছেন যে আমাকে একটু সময় দিন, কি বলবেন?
হ্যাঁ, আজকে আমরা পঁয়ত্রিশ দিন ধরে বসে আছি, তাহলে একজন দিদি হিসাবে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দিন ধরে রোজ জল ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমরা এখানে বসে আছি।
সময় চেয়েছেন মুখ্যমন্ত্রী। হ্যাঁ বলো বলো।
চোদ্দই আগস্টের হামলা আমরা কাটিয়ে এসেছি। তাহলে এই সহানুভূতিটা আমার মনে হয় আরো আগে হলে আরো ভালো হতো। যাই হোক, দেরিতে হলেও তিনি যে এসছেন welcome জানাই, কিন্তু আমাদের দাবিটা তো শুনতে হবে।
দাঁড়াও, আমি তোকে কল ব্যাক করছি, দু মিনিট টাইম, দু মিনিট টাইম।
আলোচনাটা তো দ্বিপাক্ষিক, এটা একপাক্ষিক তো কখনো হতে পারে না, দ্বিপাক্ষিক বিষয়।
লাইভ স্ট্রিমিং এর দাবি কি একই রকম থাকছে?
আমরা তো বারবারই বলছি এই লাইভ স্ট্রিমিং এর দাবি তো আমাদের নয়, এটা তো মমতা ব্যানার্জি ওনারই দেওয়া। দু হাজার উনিশ সালে যখন পৈবর ঘটনা বলে তিনি তো বলেছিলেন যে কোনো হাইড অ্যান্ড সিক নেই, তাহলে দাদা ভাইয়ের মধ্যে কথা হবে, দাবি নিয়ে আলোচনা হবে, তাহলে এর মধ্যে তো হাইড অ্যান্ড সিকের কিছু বিষয় আমরা দেখতে পাচ্ছি না। দাবিগুলো আমরা আগেই দিয়ে রেখেছি খোলাখুলি, এখানে তো প্রশ্নটা হচ্ছে দাবিটা মানবেন কি মানবেন না, এটাই নিয়ে প্রশ্ন। ফলে এটা নিয়ে তো কোনো আমি তো দেখছি না যে এখানে কোনো কলাকৌশলগত কোনো কথা এখানে হবে, এখানে কলাকৌশলগত রণনীতিগত কথা কোনো তো হবে না। এখানে স্পষ্ট করে আমরা দাবি রাখবো, উনি সেটা পারছেন না কেন, পারবেন কি পারবেন না সেটা বলুক, যদি না পারেন তাহলে কেন পারছেন না সেটার পিছনে কি কথা আছে সেটা আমাদের খুলে বলুক, অনেক কারণ থাকতে পারে, তার পাল্টা যুক্তিও তো আমরা দেবো। তাহলে এই কথোপকথনটা আজকে আপামর বাংলার সবাই তো শোনার অধিকার আছে। ফলে আমার মনে হয় না এই যে লাইভ স্ট্রিমিং এর বিষয়টা আপনারা এতটা বলছেন, দরকার থাকলে এটা কোনো বড় বিষয় হয়ে দাঁড়াবে বলে আমার তো মনে হচ্ছে না ব্যক্তিগতভাবে। সমাধান হতে পারে আমরাই চাইছি, আমরাই তো বলছি সমাধান চাইছি। আপনি বলুন না, এখানে রোজ জল বৃষ্টিতে এত বর্ষায় থাকতে কার ভালো লাগছে? আমরা তো এটার জন্য প্রস্তুত, মানে আমরা তো এগুলো করে আসি না, আমরা ডাক্তারিটাই করতে চাই, আমরা তো কাজেই ফিরতে চাই, সেটাই তো আমাদের জায়গা। আমরা সার্জন যারা সার্জারি করতে পারছি না দেড় মাস ধরে, তাহলে শিখতে পারছি না, সবাই কাজে ফিরতে চায়।
লাইভ স্ট্রিমিংটা হবে কি?
ফলে দেখুন, যেটা বলতে চাই, আমরা কাজেই ফিরতে চাই। ফলে যে দাবি নিয়ে আমরা লড়াই শুরু করেছিলাম সেই দাবির যদি ধারে কাছে আমরা না পৌঁছাতে পারি, তাহলে তো আজকে এত মানুষ আমাদের সাথে এসছে, তারা তো এই কথাগুলো শোনার জন্যই এসছেন যে এই দাবিগুলো পূরণ হচ্ছে কি হচ্ছে না, সিপি বিনীত বলে পদত্যাগ হচ্ছে কি হচ্ছে না, D M E D H S health secretary তাদের পদত্যাগ হচ্ছে কি হচ্ছে না, সন্দীপ ঘোষের বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হচ্ছে না। আরজিকর মেডিকেল কলেজের বুকে যে ঘটনাগুলো ঘটে চলেছে, আপনাদের সংবাদ মাধ্যমের কাছ থেকে এখন আমরা পাচ্ছি যে মরদেহ থেকে অঙ্গা অর্ঘ সেখান থেকে পাচার করা হতো। তাহলে এটা কারা করে মেডিকেল কলেজের বুকে? এরা কি ডাক্তার? এটা তো ক্রিমিনাল। তাহলে এই ক্রিমিনালদেরকে এই যে চক্র চলতো, এই চক্রে আর কারা আছে সেটাকে বের হবেন আপনারা কি চান না এটা বের হোক? তাহলে এই কথাগুলো আমরা তুলে ধরতে চাই ওনার কাছে, ওনার কাছে কি উত্তর সেটা তো শুনতে চাই এবং এই শোনাটা সব পক্ষ শুনুক, এটাই আমরা চাই। এর মধ্যে আমার মনে হয় না যে খুব জটিল বিষয় আছে, সমাধানটা ওনারাই দেখ, কোনো অসুবিধা নেই, আমরা তো বসেই আছি আলোচনা করার জন্য।